মাননীয় মন্ত্রী এবং তৃণমূল মহিলা কংগ্রেসের রাজ্য সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, সঙ্গে আমি কুণাল ঘোষ। আমরা যে বিষয়টি নিয়ে আপনাদের বলতে চাইছি সেটি হচ্ছে কেন্দ্রের বঞ্চনা, বাংলার অধিকারের ন্যায্য পাওনা বাংলাকে না দেওয়া, 100 দিনের কাজ, মনরেগা, আবাস থেকে শুরু করে 1,71,000 কোটি টাকা বাংলার পাওনা সেটা না দেয়া। আমরা খুব নির্দিষ্টভাবে বলছি যে এই 100 দিনের কাজ শ্রমজীবী মানুষের জন্য, তাতে গত 3টি আর্থিক বছরে কেন্দ্রীয় সরকার এক নয়া পয়সা দেয়নি, কারণ 2021 সালের বিধানসভা নির্বাচনে তারা পরাজিত হয়েছিল, বিজেপি পরাজিত হয়েছিল, প্রতিহিংসা থেকে রাজ্যের টাকা দেয়নি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিবাদ করেছেন, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার প্রতিবাদ করা, আন্দোলনে থাকা, মুখ্যমন্ত্রীর ধর্ণা, তার পাশাপাশি অভিষেক বন্দ্যোপাধ্যায় শ্বেতপত্র প্রকাশ করার দাবি তুলেছিলেন। অভিষেক বন্দ্যোপাধ্যায় যেদিন থেকে শ্বেতপত্র প্রকাশের দাবি তুলেছেন, তারপর থেকে আজ কার্যত 3400 ঘন্টা হয়ে গেল, সেই শ্বেতপত্র প্রকাশের সাহস দেখাতে পারল না কেন্দ্রীয় সরকার। উল্টে কেন্দ্রের অর্থমন্ত্রী নির্মলা সীতারামনজি তিনি ভিত্তিহীন, বিভ্রান্তিমূলক, কুৎসাকর কথাবার্তা বলছেন। আমাদের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য তার জবাব দেবেন। আমরা পরিষ্কার বলতে চাই যে এই যে 100 দিনের কাজের শ্রমজীবী মানুষকে বঞ্চিত করা, যার জন্য শেষ পর্যন্ত মমতা বন্দ্যোপাধ্যায় এই 59 লক্ষ রাজ্যের কোষাগার থেকে টাকা দিয়েছেন। আমাদের পরিষ্কার কথা যে কেন্দ্রীয় সরকার এখন যে হিসাব দিচ্ছেন, তাদের এটা বলতে লজ্জা করছে না যে এখানে সব রাজ্য কত পেয়েছে, কত পেয়েছে, কত পেয়েছে, আর তলায় লেখা পশ্চিমবঙ্গকে দেয়া হয়নি। আমরা লক্ষ্য করেছি পশ্চিমবঙ্গকে না দেয়াটা, এই এত বড় অন্যায়টা জাস্টিফাই করার অপচেষ্টায় তারা বলছেন নাকি কিছু ইরেগুলারিটি, ইরেগুলারিটি, ইরেগুলারিটি। আরে সব থেকে দেশের মধ্যে ভুয়ো জব কার্ড যাদের বেশি, এক নম্বর হচ্ছে উত্তরপ্রদেশ, বিজেপির রাজ্য, যোগীজির রাজ্য, ডবল ইঞ্জিন সরকার। ওড়িশা, মধ্যপ্রদেশ, গুচ্ছ গুচ্ছ ভুয়ো জব কার্ড, তারপরে তাদেরকে পাওনা দেওয়া হচ্ছে, আর পশ্চিমবঙ্গকে মিথ্যা কুৎসা এইসব করে আটকে রাখা হচ্ছে। আমরা আবার সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস সংসদে এবং সংসদের বাইরে গণ আন্দোলন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে বাংলার বকেয়া টাকা দিতে হবে, 100 দিনের টাকা দিতে হবে, আবাসের টাকা দিতে হবে। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যে শ্বেতপত্র প্রকাশের দাবি করেছেন, নির্মলা সীতারামনজি বা রাজ্যের কেন্দ্রের অন্য মন্ত্রীরা কথা ঘোরাবেন না, শব্দের জাগলারি আমরা চাই না। যদি ক্ষমতা থাকে রাজনৈতিক বক্তৃতা করবেন না, শ্বেতপত্র প্রকাশ করুন। গত 3টে আর্থিক বছরে পশ্চিমবঙ্গকে মনরেগার খাতে কত টাকা দিয়েছেন? ফলে এই জায়গায় দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস আবার এই দাবিতে সোচ্চার হতে চলেছে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী যেভাবে বিভ্রান্তি ছড়িয়েছেন, রাজ্যের অর্থমন্ত্রী শ্রীমতী চন্দ্রিমা ভট্টাচার্য তিনি তার ব্যাখ্যা দিয়ে দিচ্ছেন।
নমস্কার। আমার সতীর্থ কুণাল ঘোষ, প্রাক্তন সাংসদ, তিনি আপনাদের কাছে বলেছেন আজকে এই সাংবাদিক বৈঠক কেন, এবং আমিও আপনাদের ধন্যবাদ জানাচ্ছি যে এই সাংবাদিক বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আপনারা সবাই এসেছেন। বারবার এই রাজ্যের পক্ষ থেকে আমরা বলেছি, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলেছি যে বাংলার মানুষরা বঞ্চিত হচ্ছেন তাদের প্রাপ্য অধিকার থেকে। মনরেগার টাকা দেওয়া হয় না, আবাস যোজনার টাকা দেওয়া হয় না, বিভিন্ন খাতে যে টাকা দেওয়ার অর্থাৎ সেন্ট্রাল শেয়ারের টাকা সেগুলোও দেওয়া হয় না। ফলে আমাদের যে প্রাপ্তি তার অঙ্কটা হচ্ছে 1,71,688 কোটি। এই নিয়ে কুণাল ঘোষ বলেছেন যে আমরা বিভিন্ন আন্দোলন করেছি দিল্লির দরবারে। আপনারা দেখেছেন যে আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দিল্লিতে এই আন্দোলন পৌঁছেছিল। কিভাবে কি ব্যবহার করা হয়েছিল আমাদের কর্মীদের সাথে, নেতাদের সাথে, সেটাও আপনারা দেখেছেন। আমি আর সেটাকে আবার পুনরাবৃত্তি করতে চাই না, পুনর্বার বলতে চাই না।
আপনারা বারবার দেখছেন, তারপরেও এখানে মুখ্যমন্ত্রী নিজেও সেই আন্দোলনে নিজে আন্দোলনের ডাক দিয়ে সেই আন্দোলনে তিনি নিজে ছিলেন, কিন্তু তারপরেও একটা টাকা আসেনি। কি বলেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়? একটা শ্বেতপত্র দাবি করেছেন। শ্বেতপত্র 21-এর পর থেকে, 2021 তারপর থেকে কত টাকা দেওয়া হলো কি খাতে, তো এটা তো আছেই। যে কেন্দ্রীয় মন্ত্রী মাননীয়া নির্মলা সীতারমন অর্থমন্ত্রী, তিনি বলছেন যে হাজার হাজার কোটি কোটি টাকা দেওয়া হয়েছে, তার বাজেট বক্তৃতা হয়েছে, সেই বাজেট বক্তৃতা লোকসভায় হয়েছে, রাজ্যসভায় হয়েছে, সেখানে গিয়ে তিনি বলেছেন বাংলাকে হাজার হাজার কোটি কোটি টাকা দেওয়া হয়েছে। তাহলে তার কাছে তো নিশ্চয়ই হিসাব টিসাব থাকবে, কত টাকা কোথায় দেওয়া হয়েছে, কোন সালে, কোন অর্থনৈতিক বছরে। এটা তো জাস্ট একটা মানে কিছু মিনিটের ব্যাপার, কারণ এখন যেরকম তথ্য প্রযুক্তির যুগ, এটা পেতে তো বেশিক্ষণ সময় লাগার কথা না। তাহলে ওই 21-এর পর থেকে যে তিনটে অর্থনৈতিক বছর গেল, তাতে কি কি টাকা দেওয়া হয়েছে বলতে পারতেন, কিন্তু শ্বেতপত্র দেওয়ার পথে হাঁটলেন না। হাঁটলেন না কারণ হাঁটা সম্ভব নয়। শ্বেতপত্র দিয়ে বলবেনটা কি, টাকা তো দেওয়া হয়নি, এটাই তো ঘটনা। কালকে তার জবাবি ভাষণ ছিল, 100 মিনিটের জবাবি ভাষণ, তাতেও তিনি উল্লেখ করলেন না। তাহলে ঘটনাটা কি দাঁড়ালো? টাকা দেওয়া হয়নি। এবং যে কাগজটি দেখালেন, এটা তো আমরা প্রকাশ করিনি, কুণাল ঘোষ আপনাদের কাছে এই কাগজটি দেখালেন, এটা তো আমরা প্রকাশ করিনি, এটা ভারতবর্ষের কেন্দ্রের অর্থ দপ্তর তাদের প্রকাশ করা এই কাগজটি আমরা আপনাদের সামনে ধরে দিচ্ছি। সেখানে দেখা যাবে আমাদের কিছু টাকা দেওয়া হয়নি এবং নিচে সেটার উল্লেখ আছে। তাছাড়াও আমরা দেখছি যে কোনো সামঞ্জস্য নেই, যেখানে বেশি গ্রামীণ মানুষ কাজ করেন তাদের সাথে সামঞ্জস্য রেখে যেখানে কম গ্রাম আছে, কম গ্রামীণ মানুষ কাজ করেন, তাদের টাকা, তাদের মজুরিরও কোনো সামঞ্জস্য নেই। ফলে আমরা তো এটাই বলতে চাই যে বাংলাকে বাদ দিয়েছেন, শ্বেতপত্র দিতে অক্ষম, কিন্তু আপনার দপ্তরই বলে দিচ্ছে বাংলাকে কিছু দেননি মানরেগার খাতে। তো আজকে বিভ্রান্ত করার চেষ্টা হচ্ছে, অপচেষ্টা। মাননীয় মুখ্যমন্ত্রী গিয়েছিলেন নীতি আয়োগের বৈঠকে, কণ্ঠরোধ, মাইক বন্ধ। মাননীয় কেন্দ্রীয় অর্থমন্ত্রী তারপরেও একটু বিভ্রান্ত করবার চেষ্টা করলেন এবং কিছু অসংসদীয় ভাষা ব্যবহার করলেন। কিন্তু ঘটনা ঘটনাই, যেটা আমাদের মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার বলছেন, কাগজ কখনো বাজে কথা বলবে না, কাগজ কখনো ভুল তথ্য দেবে না। তাহলে হোয়াইট পেপার, শ্বেতপত্র দিলেই গোটা ব্যাপারটা প্রকাশ পেত, কিন্তু সেটা দেওয়া গেল না, কারণ দেওয়া যাবে না। আমরা এটাই তো বারবার বলছি, বাংলার প্রাপ্য অধিকার তার থেকে বঞ্চিত। সবসময় কোঅপারেটিভ ফেডারেলিজমের কথা হয়, অর্থাৎ যুক্তরাষ্ট্রীয় যে কাঠামো ভারতবর্ষের সংবিধান, মনে রাখতে হবে সংবিধান প্রয়োগের এটা ৭৫তম বছর, সেই বছরে দাঁড়িয়ে সংবিধানকে সম্পূর্ণত তার কণ্ঠরোধ করে এই ফেডারেল স্ট্রাকচারটাকে নষ্ট করার জায়গায় নিয়ে যাচ্ছে কেন্দ্রের যে সরকার। সুতরাং আমরা বলতে চাই, বাংলায় তো আমাদের সংবিধান মতেই কেউ কোনো রাজনৈতিক দল থাকতে পারে কেন্দ্রে, কোনো রাজনৈতিক দল রাজ্যে থাকতে পারে, কিন্তু মানুষ তো এই দেশের, তাদের প্রাপ্য অধিকার থেকে তাদের বঞ্চিত করতে হবে। আমরা বারবার এটা অন্যান্য সভায়ও যখন গিয়েছি তখনও বলেছি, তারপর মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলেছেন, আপনারা দেখেছেন সেটা, এবং বিভ্রান্তির যে চেষ্টা সেটা কিন্তু চলছেই। আমাদের এই পলিটিক্যাল শিকার, অর্থাৎ রাজনীতির শিকার করতে এই বাংলার মানুষকে যে পথে হাঁটছেন এরা, এই 18 থেকে 12 হয়েছে, 12 থেকে নিশ্চিহ্ন হয়ে যাবে আগামী দিন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
দেখুন, অর্থমন্ত্রী কেন্দ্রের নির্মলা সীতারামনজি, তিনি বাজেট ভাষণেও স্পষ্ট উত্তর দিতে পারলেন না, জবাবিতেও দিতে পারলেন না। উল্টে আমরা যে তথ্য পরিসংখ্যান যা এসছে তাতে বাংলা টাকা পায়নি। আমাদের সাংসদরা যখন প্রশ্ন করেছেন তার জবাবেও যেটা উঠে আসছে সেটা দিনের শেষে বাংলার প্রতি বঞ্চনা। আমরা তাকে পরিষ্কার বলতে চাই, বাংলা থেকে কর যখন নিয়ে যাচ্ছেন তাহলে বাংলাকে তার প্রাপ্য দেবেন না কেন? বাংলার মাটি থেকে আপনি কর নিয়ে যাচ্ছেন। গত 4টি আর্থিক বছরে 4,64,000 কোটি টাকার বেশি কর বাংলার মাটি থেকে নিয়ে গেছে কেন্দ্রীয় সরকার। আর বাংলার পাওনা 1,71,000 কোটি টাকার কিছু বেশি, সেটা তারা দিচ্ছেন না। এটা কি করে হতে পারে? বাংলার মাটি থেকে যদি কর নিতে হয় তাহলে বাংলার বকেয়াটাও তো দিতে হবে, বাংলার হকটাও তো দিতে হবে।
বাংলার মানচিত্রের মধ্যে থেকে আপনি বাংলার অংশ থেকে কেন্দ্রীয় সরকার আপনি আপনার টাকা তুলে নিয়ে যাচ্ছেন, কিন্তু বাংলাকে তার যেটা প্রাপ্য, আইনত প্রাপ্য আপনি দিচ্ছেন না, এটা চলতে পারে না। আপনি যখন ছুতো দিচ্ছেন কোনো অনিয়মে, তাই টাকা বন্ধ, এটা ভিত্তিহীন। অনিয়ম যদি থাকে, ভুয়ো জব কার্ড থেকে শুরু করে অন্যান্য বিজেপি শাসিত রাজ্য।